18 ডিসেম্বর গ্রেগরীয় বর্ষপঞ্জি অনুসারে বছরের 352তম দিন। বছর শেষ হতে আরও 13 দিন বাকি রয়েছে। এক নজরে দেখে নিন ইতিহাসের এই দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনা, বিশিষ্টজনের জন্ম, মৃত্যুদিন সহ গুরুত্বপূর্ণ আরও কিছু বিষয়। ঘটনাবলী। 1398, তৈমুর লং দিল্লির সুলতান মোহাম্মদ তুঘলকের কাছ থেকে দিল্লি দখল করে নেন। 1865, মার্কিন সংবিধানের 1300 সংশোধনী ঘোষণা করার ফলে মার্কিন যুক্তরাষ্ট্রে দাস প্রথা বিলুপ্ত হয়। 1912, মার্কিন কংগ্রেস সেদেশে অশিক্ষিত অভিবাসীর প্রবেশ নিষিদ্ধ করে। 1969, ব্রিটেনে খুনের জন্য মৃত্যুদণ্ডের বিধান রহিত করা হয়। 1971, সদ্য স্বাধীন বাংলাদেশে অস্থায়ী সরকারের মন্ত্রিসভার প্রথম বৈঠক ঢাকায় অনুষ্ঠিত। 1972, সংবিধান অনুযায়ী বাংলাদেশ সুপ্রিম কোর্ট প্রথম কার্যক্রম শুরু করে। 1999, স্বাধীন বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাবর্তন। 2023, উত্তরপ্রদেশের বারাণসীতে সর্বেদ মহামন্দিরের দ্বারোদ্ঘাটন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজকে এই দিনে যারা জন্মগ্রহণ করেন: 1824, রেভারেন্ড লালবিহারী দে, ব্রিটিশ ভারতীয় সাংবাদিক ও খ্রিস্টান মিশনারি। 1856, জে জে টমস, ইংরেজ পদার্থবিদ এবং অধিবিদ্যাবিদ, নোবেল পুরস্কার বিজয়ী। 1870, সাকি, ব্রিটিশ ছোট গল্পকার। 1878, Joseph Stalin, Georgian Russian marshal এবং রাজনীতিবিদ, চতুর্থ সোভিয়েত ইউনিয়ন প্রধান। 1890, এডউইন হাওয়ার্ড আর্মস্ট্রং, মার্কিন প্রকৌশলী, FM রেডিওর জনক। 1930, সাহিত্যিক সাংবাদিক শহীদ সাবের। 1939, হ্যারোল্ড ইলিয়ট ভার্মাস, মার্কিন জীববিজ্ঞানী এবং অধিবিদ্যাবিদ, নোবেল পুরস্কার বিজয়ী। 1942, রঘু রায়, কিংবদন্তি ভারতীয় আলোকচিত্রী এবং চিত্র সাংবাদিক। 1946, স্টিভেন স্পিলবার্গ, মার্কিন পরিচালক, প্রযোজক এবং চিত্রনাট্যকার, ড্রিমওয়ার্কসের সহ প্রতিষ্ঠাতা। 1950, শরৎ ফনসেকা, শ্রীলঙ্কার জেনারেল ও রাজনীতিবিদ। 1961, লালচাঁদ রাজপুত, সাবেক ভারতীয় ক্রিকেটার। 1963, ব্র্যাড পিট, মার্কিন অভিনেতা এবং প্রযোজক। 1975, শিয়া অস্ট্রেলিয়ান গায়িকা গীতিকার। 1986, ওসমান খাজা, পাকিস্তানি অস্ট্রেলিয়ান ক্রিকেটার। 1988, ইমাদ ওয়াসিম, পাকিস্তানি ক্রিকেটার। 1989, আল্লামা ইকবাল অনিক, বাংলাদেশি সাংবাদিক ও লেখক। আজকের এই দিনে যারা মৃত্যুবরণ করেছেন: কবি ও সাংবাদিক মোহাম্মদ আয়নাল হক 1952, সুরেন্দ্রনাথ দাশগুপ্ত, বাঙালি সংস্কৃত পণ্ডিত ও দার্শনিক 1973, কমরেড মুজফর আহমদ, ভারতের কমিউনিস্ট পার্টির নেতা। 1983, প্রফুল্লচন্দ্র ঘোষ, ভারতীয় রাজনীতিবিদ, স্বাধীনতা সংগ্রাম, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী। 1984, শক্তিরঞ্জন বসু, ভারতের স্বাধীনতা আন্দোলনের কর্মী ও সমাজসেবী। 1996, বামপন্থী সাহিত্যিক, সাংবাদিক ও অনুবাদক ননী ভৌমিক। 2004, বিজয় হাজারে, ভারতীয় ক্রিকেটার। 2006, বিকাশ ভট্টাচার্য, ভারতীয় বাঙালি চিত্রশিল্পী।
আনিকা সুলতানা, দৈনিক আলোর সকাল, অনলাইন মিডিয়া, সুনামগঞ্জ।